আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে বিশাল র্যালি, আমরা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের যারা উপস্থিত হয়েছেন সবরে মুজিবের শুভেচ্ছা অভিনন্দন জানাই। মেঘর মাঝে আমরা আছি, বিজয়া জয় বাংলার স্লোগান দেওয়ার। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের দখলদার ইউনূস বাহিনীর বিরুদ্ধে যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের রেলি ফর বাংলাদেশে হাজার হাজার বাঙালি কমিউনিটির মানুষ এখানে জড়িত হয়েছেন। আমাদের মেসেজ একটাই, দখলদার ইউনূস ইউনূসকে অতিথি বিলম্বে বাংলাদেশের ক্ষমতা জননেত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করতে হবে। আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলাদেশের আপামর জনগণ জেগে উঠেছে, রাস্তাঘাটে প্রতিহত করা শুরু করেছে। ইনশাআল্লাহ অচিরেই আমরা আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব। ধন্যবাদ।
রহমানির রহিম। আজকে যুক্তরাজ্যের সেই ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারের মাঠে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আজকে হাজার হাজার মানুষের উপস্থিতি। আজকের এই উপস্থিতি একটি কথা সবার পক্ষ থেকে আমরা বলতে চাই, বাংলাদেশকে জঙ্গি মুক্ত করতে হবে, বাংলাদেশকে ইউনূস মুক্ত করতে হবে। আজকে বাংলাদেশ ইউনূস জঙ্গিদের হাতে চলে গেছে, আজকে বাংলাদেশের মানুষ নিরাপদ নেই। তাই আজকে যুক্তরাজ্যে আওয়ামী লীগের উদ্যোগে আজকে এখানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমাদের একটাই দাবি, আমরা সবাই ইউনূসের পদত্যাগ চাই। ইউনূসের পদত্যাগের মাধ্যমে আমরা বাংলাদেশকে আবার একটি গণতান্ত্রিক যাত্রায় আমরা ফিরিয়ে নেব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।
প্রতিনিয়ত খুন, হত্যা, সন্ত্রাসের বিরুদ্ধে আওয়ামী লীগ তথা স্বাধীনতার পক্ষে সর্বস্তরের যুক্তরাজ্যের মানুষ আজকে ট্রাফালগার স্কোয়ার থেকে ওয়েস্টমিনিস্টার পর্যন্ত লম্বা মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে। ডক্টর ইউনূসকে এদেশের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ আর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা চায় না। অবিলম্বে ইউনূসের পদত্যাগ এবং উপদেষ্টাদের পদত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়তে চায় এবং শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ক্ষমতা নিয়ে আসার জন্য এই মানুষগুলির একটাই দাবি এবং উদাত্ত আহ্বান।